ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। গণগ্রন্থাগার অধিদপ্তরে ডেসপাস রাইডার এবং অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সতেরোই জুন দুই হাজার বাইশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে সন্ধি বিচ্ছেদ করুন। গবেষণা, গো যোগ এষণা। পরোপকার, পর যোগ উপকার। ষড়জ, ষড় যোগ ঝ। দিক বিদিক, দিক, এখানে দিক বানানে হলো ক, দিক প্লাস বিদিক। নয়ন, নে যোগ অন। এক কথায় প্রকাশ করুন। যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা। ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি। অন্য লোক, লোকান্তর। পা হতে মাথা পর্যন্ত, আপাদ মস্তক। তিন ফলে সমাহার, ত্রিফলা। অর্থসহ বাক্য রচনা করুন। রাঘব বোয়াল, সর্বগ্রাসী ব্যক্তি। সমাজে রাঘব বোয়ালরাই সব লুটে খায়। আক্কেল সালামি, নির্বুদ্ধিতার দণ্ড। বিনা টিকেটে ট্রেনে চড়ে আক্কেল সালামি দিতে হলো। ইসরে পাকা, অকাল পক্ক। সঙ্গদোষে অনেক ছেলে ইসরে পাকা হয়ে যায়। উড়ো চিঠি, বেনামি পত্র। ডাকাতরা জমিদার বাড়িতে উড়ো চিঠি দিয়ে ডাকাতি করেছিল। অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন। বিধবার একমাত্র সন্তান তার অন্ধের যষ্টি। চার নংয়ে অনুচ্ছেদ লিখুন। গ্রন্থাগার। অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নেবেন। পাঁচ নং fill in the blanks. Do not run the road, do not run on the road, রাস্তায় দৌড়াবেন না। I am looking dash to the matter, I am looking into the matter. Rome was not built dash a day, Rome was not built in a day. Rome একদিনে তৈরি হয়নি। I shall meet you on Monday. বারের আগে অন বসে। আমি তোমার সঙ্গে সোমবার দেখা করব। The man accused, অ্যাকিউজডের সাথে of. The man accused of murder, লোকটি হত্যার অভিযোগে অভিযুক্ত। ছয় নং ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ছেলেটি প্রতিদিন সকালে হাঁটে। The boy walks every morning. বই পড়া ভালো অভ্যাস। Reading book is a good habit. সে গতকাল স্কুলে যায়নি। He did not go to school yesterday. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. তারা আন্তরিকভাবে কাজটি করেছিল। They did the work cordially. সাত নং paragraph writing a book fair. Book fair প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নেবেন।
আট নং, অর্থসহ বাক্য রচনা করুন। ইন the long run, পরিণামে। Truth must come out in the long run, সত্য শেষ পর্যন্ত প্রকাশ পেতে হবে। ক্রাইং নিড, অতীব জরুরি। There is a crying need for clean drinking water, পরিষ্কার পানীয় জলের অত্যন্ত জরুরি প্রয়োজন রয়েছে। আউট অফ ডেট, সেকেলে। The software is out of date, সফটওয়্যারটি পুরনো হয়ে গেছে। আপস অ্যান্ড ডাউন, উত্থান পতন। Life is full of ups and down, জীবন উত্থান পতনে ভরা। ইন লিউ অফ, পরিবর্তে। He came in lieu of his brother, সে তার ভাইয়ের পরিবর্তে এসেছিল। নয় নং, একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, দুই হালি ডিমের ক্রয় মূল্য হলো পঁচিশ দোকানে হলো পঞ্চাশ টাকা। তাহলে এখানে দেওয়া আছে যে দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয়, তাহলে দুই হালি ডিমের বিক্রয় মূল্য হলো ছাপ্পান্ন টাকা। আমরা তাহলে লাভ হয়েছে, লাভ হলো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ছাপ্পান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে হলো ছয় টাকা। তাহলে পঞ্চাশ টাকা লাভ হয় ছয় টাকা, এক টাকায় কত আর হলো একশো টাকায় কত, কাটাকাটি করলে আসে বারো টাকা। তাহলে শতকরা লাভ হলো বারো টাকা, এটাই উত্তর। দশ নং, একটি কাজ ক বারো দিনে ও খ বিশ দিনে করতে পারে, ক ও খ একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে? ক একা বারো দিনে করে এক অংশ, তাহলে এক দিনে করে এত অংশ। আবার খ একা বিশ দিনে করে এক অংশ, খ একা এক দিনে করে এক অংশ। তাহলে ক খ উভয়ই একদিনে একত্রে একদিনে করে বারোর এক আর বিশের এক যোগ করলে হয়, লসাগু করে যোগ করলে হয় পনেরো ভাগের দুই অংশ। তাহলে তারা একত্রে পনেরো ভাগের দুই অংশ কাজ করে একদিনে, তাহলে তারা একত্রে একবার সম্পূর্ণ অংশ কাজ করবে এত দিলে, কাটাকাটি করলে হয় সাত সমস্ত দুই ভাগের এক দিনে। এটাই হলো উত্তর। এগারো নংয়ে আছে উৎপাদকে বিশ্লেষণ করুন। Four x square plus twelve x plus nine, এটাকে যদি আমরা টু এক্সের উপরে যদি স্কোয়ার দিই তাহলে হলো ফোর এক্স স্কোয়ার। আবার বারোরে যদি ভাঙি two into two x plus three, তাহলে দুই দুগুণে চার, তিন চারে বারো, থ্রি উপরে স্কোয়ার দিলে হলো নাইন। এটা হলো A plus B whole square সূত্র, যে square plus A square plus two A B plus B square, এটা হলো A plus B whole square সূত্র। এখন two x plus three square, এজন্য আমরা এটা দুইবার লিখবো, two x plus three two x plus three, এটাই হলো উত্তর।
খ নম্বরে দেওয়া আছে X minus one by X সমান ফাইভ হলে X plus one by X whole স্কোয়ারের মান নির্ণয় করো। এটা জাস্ট একটা সূত্র দেওয়া আছে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ফাইভ আর এক্স প্রদত্ত রাশি X plus one by X whole square. আমরা যদি এক্স রে ধরি আর ওয়ান বাই এক্স রে যদি বি ধরি তাহলে A plus B whole square সূত্র, A plus B whole square সূত্র হলো A minus B whole square plus four A B. এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর চার হলো উনত্রিশ, তাহলে নির্ণয় মান পাইলাম আমরা টোয়েন্টি নাইন। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। জাতিসংঘ দিবস কবে পালিত হয়? চব্বিশে অক্টোবর। লোহিত সাগরের তীরবর্তী দেশ কোনটি বা কোনগুলো? এগুলো হলো সৌদি আরব, মিশর, ইয়েমেন, সুদান, ইরিত্রিয়া। বাংলাদেশের সর্বোত্তরের জেলার নাম কি? পঞ্চগড়। এসডিজি কি? এসডিজি হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করে? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। জাতীয় সংসদের আসন সংখ্যা কত? জাতীয় সংসদের আসন হলো তিনশো পঞ্চাশ জনের। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপের নাম কি? মহেশখালী। কোন নদীর উৎপত্তিস্থল বাংলাদেশে? সাঙ্গু নদী। ডুয়েল ল্যাপটপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম কি? টেসিস, টেলিফোন শিল্প সংস্থা। বিবিসির সদর দপ্তর কোথায়? ব্রিটেনের লন্ডনে ব্রডকাস্টিং হাউসে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে বিবিসি রেডিও সম্প্রচার বন্ধ হয়ে যায়। পদ্মা সেতুর দৈর্ঘ্য হল ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। পানিতে সহনীয় আর্সেনিকের পরিমাণ কত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যে আর্সেনিক গ্রহণযোগ্য মাত্রা হলো শূন্য দশমিক শূন্য এক মিলিগ্রাম বাই লিটার। তবে বাংলাদেশের জন্য আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হলো শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম বাই লিটার। বিজিএফ এর পূর্ণরূপ কি? Vulnerable group feeding. Sumatra দ্বীপ কোন দেশের অংশ? ইন্দোনেশিয়ায়। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।